প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক আপু বসে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে স্বপ্না।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বয়স কত আপু?
আমার বয়স হচ্ছে আঠারো।
আঠারো। বিয়ে শাদী হয়নি তো?
না,
আচ্ছা, থাকেন কোথায়?
আমি থাকি হেমায়তপুর।
আচ্ছা, ভাড়া বাসা না নিজের জায়গা জমি আছে কোনটা?
না, ভাড়া বাসাতে থাকি।
ভাড়া বাসায় থাকেন। ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট করে আইছি ইউটিউবের মাঝে। একটা যদি ভালো যে আমাকে দেখবে, যে আমার পাশে থাকবে, তার আমি জীবনের সাথী বানাতে চাই।
আচ্ছা, আপনার তো বিয়ে শাদী হয়নি, পড়াশোনা কত দূর করছেন?
না, অল্প স্বল্প করছি আর কি।
অল্প স্বল্প করছেন। পরিবারে কে কে আছে?
আমার তো মা নাই, বাবাও নাই, আমি খালার কাছে থাকি।
ও, মানে আপনার কেউই নেই?
না,
আচ্ছা আচ্ছা, খুবই খারাপ কথা। তো খালার কাছে থাকেন তখন আপনার বয়স কত যখন খালার কাছে থাকেন?
আমার বয়স তো আঠারো। আমার খালা গার্মেন্টসে চাকরি করে, আমার একটা খালার বাচ্চা আছে, এটা দেখাশোনা করি।
আচ্ছা, এমনি হাতে কাজ বাজ করেন না?
না,
ও, তো খালা কি বিয়ে দিতে পারে না?
খালা বিয়ে দিতে পারবে, কিন্তু অনেক তো টাকা পয়সা লাগবে বিয়ে শাদী করতে গেলে। তো টাকা তো খালা দিয়ে আর বিয়ে শাদী দেবে না।
বাবা মা কি হয়েছে?
হেরা মারা গেছে অনেক ছোটোবেলা, আমি তখন হেরা মারা যায় বা মারা যায়।
ও, মানে খালার কাছে বড় হয়েছেন আর কি তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খালা কি পড়াশোনা করায় নাই?
না, অল্প স্বল্প যাই পাইছি, একটু বেশি না।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার কেমন ছেলে মানে পেলে বিয়ে শাদী করবেন?
যেমনই হোক না কেন, সে যদি আমাকে ভালোবাসে, সে যদি আমার পাশে থাকে, যেমনই হোক না কেন আমি তার কাছে বিয়ে বসবো,
সে যদি মনে করেন বিবাহিত হয়?
তাও সমস্যা নাই আমার।
তবে নাম কি বললেন?
আমার নাম হচ্ছে স্বপ্না।
স্বপ্না। তো দর্শক, আপনারা স্বপ্না আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে। তো দর্শক, আপনারা স্বপ্না আপুর কষ্টের কথা শুনলেন, তো কষ্টের কথা শুনে যদি তার পাশে গিয়ে দাঁড়াতে চান, তার দায়িত্ব নিতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one three one double three two double eight three one. নাম্বারটা আবার বলছি, zero one three one double three two double eight three one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।